আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my YouTube channel. বরাবরের মতো আরও একটি মেডিসিন নিয়ে হাজির হয়েছি। এই মেডিসিন সম্পর্কে জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং মেডিসিন সম্পর্কে জানুন। প্রিয় ভিউয়ার্স, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনের নাম ফিউরোটিল, এর জেনেরিক সেফুরক্সিম অ্যাক্সেটিল। এটি একটি অ্যান্টিবায়োটিক, প্রস্তুতকারক company health care pharmaceuticals limited. এই ঔষধটি ট্যাবলেট, পাউডার ফর সাসপেনশন এবং ইঞ্জেকশন আকারে বাজারে সর্বত্র পাওয়া যায়। এটি কি কি কাজ করে বা কোন কোন রোগের ক্ষেত্রে প্রেসক্রিপশন করা হয়ে থাকে, এই ঔষধটি ব্যবহার করার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হয়। এটি নিজের ইচ্ছামতো বা অন্যের প্ররোচনায় পড়ে এই ওষুধটি সেবন থেকে বা ব্যবহার থেকে বিরত থাকা উত্তম। প্রিয় ভিউয়ার্স, এই মেডিসিনটি কি কি কাজ করে সে সম্পর্কে জানা যাক। সংবেদনশীল ব্যাকটেরিয়া দ্বারা শ্রেষ্ঠ সংক্রমণের চিকিৎসা এটি নির্দেশিত। এটি ব্যাকটেরিয়া সৃষ্ট যে কোনো ধরনের সমস্যায় অত্যন্ত কার্যকরী। স্ট্রেপ্টোকক্কাস পায়োজেন্স এর শ্রেষ্ঠ, যেমন ফেরেঞ্জাইটিস, টনসিলাইটিস, নিউমোনিয়া বা ফুসফুসের যে কোনো ধরনের ব্যাকটেরিয়া ঘটিত সংক্রমণে, শ্বাসনালীর বা শ্বাসতন্ত্রের সংক্রমণের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। এটি একিউট ব্যাকটেরিয়াল ওটাইটিস মিডিয়া, নাক কান গলার যে কোনো ধরনের সমস্যার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী এটি। এবং এটি ব্যাকটেরিয়াল ম্যাক্সিলারি সাইনোসাইটিস বা নাকের সাইনোসাইটিস বা নাক মুখ গলা এই ধরনের জায়গার যে কোনো ধরনের ব্যাকটেরিয়া ঘটিত ইনফেকশনের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী এই ঔষধটি। ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসা করতে ব্যবহৃত হয়। এটি সংক্রমণের যেমন ফুসফুসের সংক্রমণ, নিউমোনিয়া, নাক কান গলা বা নাকের সাইনাস, সাইনোসাইটিস, মূত্রনালীর সংক্রমণ, ত্বক বা নরম টিস্যু, হাড় এবং জয়েন্টের বা অস্থিসন্ধির বিভিন্ন ধরনের সমস্যায় এটি কার্যকরী একটি মেডিসিন।
ডোজ, ব্যবহার বিধি। এটি ব্যবহার বা সেবন করার পূর্বে একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী এর ডোজ মেইনটেইন করতে হয়। একজন বিশেষজ্ঞ ডক্টর রোগীর বয়স এবং রোগের ধরন অনুযায়ী স্ট্রেংথের কম বাড়া বা ডোজেস ফরম ইন্ডিকেশন দিয়ে থাকেন। প্রিয় ভিউয়ার্স, এই ঔষধটি সেবন করার ফলে বা ইঞ্জেকশন নেয়ার ফলে যেসব সমস্যার বা পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দেয় তা হলো মৃদু বা ক্ষণস্থায়ী ত্বকের ফুসকুড়ি, পরিপাকতন্ত্রীয় গোলযোগ, এ সকল হালকা পাতলা সমস্যা দেখা দিতে পারে। তবে ভয় পাওয়ার কিছু নাই, এই সমস্যাগুলো ক্ষণিক সময়ের জন্য হতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে USFDA pregnancy category অনুযায়ী সেফুরক্সিম বি জাতীয় ঔষধ গর্ভাবস্থায় ব্যবহারের পূর্বে সুনিয়ন্ত্রিত ও পর্যাপ্ত কোনো তথ্য নেই। এটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডক্টর পরামর্শ অনুযায়ী সতর্কতার সহিত ব্যবহার করতে হয়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তীতে এ ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে এর নোটিফিকেশন পেয়ে যান। আসসালামু আলাইকুম।